আমরা আছি এই মুহূর্তে কক্সবাজার নুনিয়াছড়া যে বিআইডব্লিউ ঘাট আছে সেই বিআইডব্লিউ ঘাটে। আপনারা জানেন ইতিমধ্যে কক্সবাজার থেকে সকাল দশটায় বারাউলিয়া নামে যে জাহাজটি রয়েছে সেটি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আমরা জেলা প্রশাসনের কাছ থেকে জানতে পারছি যে জেলা প্রশাসক এক বছর পর তিনটি জাহাজ অনুমোদন দিয়েছেন সেন্ট মার্টিন যাওয়ার জন্য। তার মধ্যে আজকে সকাল দশটায় বারাউলিয়া নামের যে জাহাজটি রয়েছে এটি ছয়শো থেকে সাড়ে ছয়শো যাত্রী নিয়ে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হয়েছেন। সেন্ট মার্টিন থেকে আমরা পরিবেশ অধিদপ্তর থেকে আরো জানতে পারলাম যে পরিবেশ অধিদপ্তরের যে নির্দেশনা রয়েছে তার মধ্যে সেন্ট মার্টিনে যে পর্যটক যাবে তাদের কোনো আতশবাজি বা কিংবা কোনো ফায়ারিং চলবে না, এরকম একটা নির্দেশনা রয়েছে। আপনারা জানেন যে পরিবেশ অধিদপ্তরের যে আরেকটি নির্দেশনা রয়েছে এটি হচ্ছে সেন্ট মার্টিনে যেতে যেতে হলে অবশ্যই তাদের রেজিস্ট্রেশন করতে হবে এবং সেই রেজিস্ট্রেশন হচ্ছে আমরা জানতে পারলাম যে কর্তৃপক্ষের কাছ থেকে তারা জানিয়েছেন যে আমাদেরকে যারা টিকিট করবে সেই টিকিট হচ্ছে রেজিস্ট্রেশন। এই ছিল কক্সবাজারের সর্বশেষ পরিস্থিতি।
এখন মোটামুটি আনন্দিত। তবে এটা ঠিক যে বাংলাদেশের মধ্যে এখন যে আমাদের যে ব্যবস্থাটা করছে যে এখন আমাদেরকে অবশ্যই ট্রাভেল পাস নিতে হবে, এটা আসলে দেশের মধ্যে ভিসা নেওয়ার মতো অবস্থা হয়ে গেছে। তো আমাদের দেশের যে আমাদের আয়তন, এর মধ্যে আমাদের একটা দ্বীপে যাইতে হলে পর্যটকদের এই ধরনের হেনস্থা শিকার না হোক এটা আমরা চাই, এবং ভবিষ্যতে ট্রাভেল পাসটা সরাই দিয়ে শুধুমাত্র আমাদের বাংলাদেশের নাগরিকত্ব হিসেবে ভোটার আইডি কার্ডটা আছে এটা বিবেচনা করে যদি আমরা যেতে পারি তাহলে যে কোনো দর্শকের জন্য আসলে এটা সুবিধা হয়, পর্যটকরা এটা এটাতে স্বস্তি ফিল করবে।
তো আসলে কেমন লাগছে ফিলিংসটা?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। ফ্যামিলির সাথে আসছি। আমাদের ফ্যামিলিতে আমার মা, আমার ছোট বোন আর আমার হাজবেন্ড, আমরা সবাই আসছি। তো অনেক ভালো লাগতেছে, প্রায় এক বছর পর তো সবকিছু মিলে অনেক ভালো লাগছে, অনেক এক্সাইটেড আমি।
আমি অনেক শাই ফিল করতেছি। আমি না ভাই।
আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি। আমি এসেছিলাম মূলত কক্সবাজারের উদ্দেশ্যে। সেখান থেকে আসলে প্রথম যেহেতু আজকে যাত্রা শুরু, আমাদের আজকে চলে যাবার ই ছিল, দিন ছিল, সেটা টিকিট ক্যান্সেল করে আমরা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অনেক ভালো লাগছে, ভালো লাগার মুহূর্ত।
অনেক বেশি এক্সাইটেড, কারণ গত এক মাস থেকে হচ্ছে গিয়ে আমরা এই ট্যুর প্ল্যানটা করছিলাম, কিন্তু নানা কারণে মানে টিকিট ম্যানেজ হচ্ছে না, শিপ চলতেছে না, এরকম অনেক সমস্যার কারণে আমরা আসতে পারিনি। গতকালকে আমরা বরিশাল থেকে আসছি কক্সবাজারের উদ্দেশ্যে, গতকাল কক্সবাজার ঘুরে আজকে অবশেষে আমরা সেন্ট মার্টিনে যাচ্ছি। তো অনেক বেশি এক্সাইটেড, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ভালো অনেক ভালো, দীর্ঘ এক বছর পর ট্যুর প্ল্যানের পর আমরা যাইতে পারছি, এটা ভালো লাগতেছে। আর ট্রাভেল পাসের ব্যাপারটা অনেক ঝামেলা, কালকে রাত্রের তিনটার নাগাদ আপনারা মানে ট্রাভেল পাসটা দিয়েছে, কিন্তু মানে কর্ণফুলী ক্রুজ লাইন কর্তৃপক্ষ আন্তরিকতার কারণে ওরা অনেক হেল্প করছে। কিন্তু সরকারকে আমার একটা প্রত্যাশা, মানে এই সিস্টেমগুলো গোছালোভাবে করতে হবে। গোছালো না হলে আমরা মানে এক মাস বাবা দ্বিধায় ছিলাম কিভাবে কি সিস্টেম, ওয়েবসাইটটা ডেভেলপ হয় নাই, অ্যাপ ডেভেলপ হয় নাই, এগুলো মানে আরো আগে থেকে গুছায়া এই জিনিসগুলো করা দরকার ছিল। ধন্যবাদ।